হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো আমি স্যাম চলে আসছি তোমাদের মাঝে। আজকে কন্টেন্টটা কি আশা করি অনেকেই জানো, অনেকেই জানো না। তো যারা জানো না তাদেরকে বলে রাখি যে আমাদের যে বর্ডার ক্রসের কমিউনিটি আছে, কমিউনিটির মধ্যে হচ্ছে যে একজন সেলার আজকে পাইলাম, যে হচ্ছে যে যার নাম হচ্ছে মাফিয়া বর্ডার, যে প্রতি ঘন্টায় ঘন্টা বা প্রতি দিনে দিনে সে খোলস পাল্টায় আর কি। এখন সে কি করছে যে আমি যখন কালকে যখন তার প্রুফ গুলো পাইলাম, এখন প্রুফ গুলা সে কি করছে আমার মানে সবগুলো আপনাদেরকে দেখানোর পর বা আপনাদেরকে যখন বলছে যে আমি এটা নিয়ে ভিডিও মেক করব, তখন সে সাথে সাথে এখন নামটা চেঞ্জ করে মাফিয়া বর্ডার থেকে নাম দিয়ে দিছে বর্ডার ক্রস। এখন আমরা বলতে চাই যে এই যে ও মাফিয়া কোন দিক দিয়ে হইছে, কোন কোন মাদার তাকে মাফিয়া বানাইছে, ওই মাদার চোদটা আমি দেখতে চাই, শালার পুত্র আমি দেখতে চাই, বুঝছেন? মাফিয়া কে ও চিনে আর ও মাফিয়া কিরকম আমি দেখাই। এই যে ভিডিওটা দেখতেছেন এরকম। আর ও মাফিয়া কি করে জানেন? ও এটাই করে, ভয়েসটা শুনেন,
আমি মাফিয়া বর্ডার, আমি আমার মাকে চুদি।
শুনতে পারছেন? আচ্ছা ঠিক আছে, আমরা এগুলোর মধ্যে না থেকে আমরা মূল পয়েন্টে যাই। আর যারা আমাকে চিনেন না তাদেরকে আমি ইন্ট্রোটা দিয়ে দেই, আর যারা চিনেন তারা তো লাইক দিয়ে দেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার দিয়ে দেন। তো ইন্ট্রোটা দিয়ে দেই। My name is Sam from Deep Show. So hello guys, welcome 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 to the show. তো আমরা আজকে কথা বলতে চাইছিলাম যে মাফিয়া বর্ডারকে নিয়ে। আপনারা নিশ্চয়ই মাফিয়া বর্ডার এই জারদ সন্তানকে চিনে থাকবেন, ঠিক আছে? এই জারদ সন্তান কি করে যে মানুষের মধ্যে গিয়ে ভিক্ষা খুঁজে আসে, ডিজিটাল ভিক্ষা যেটা আমরা জানি আর কি। এখন সে কি করে যে মানুষকে বলে যে আমার পুটকির মধ্যে আগুন জ্বলতেছে, তোমরা একটু টাকা দাও, আমি আগুনটা একটু নিভাই আসি, বুঝতে পারছেন?
ये बड़ी अच्छी बात कही आप।
তো অনেকে কি করে যে দয়াবান হয়ে টাকাটা দিয়ে দেয়। এখন আপনারা এই যে দেখতেছেন কয়েকটা ফটো আমি এখানে দিয়ে দিয়েছি, এই ফটোগুলা তার গ্রুপের মধ্যে অলরেডি আছে, ঠিক আছে? এই ফটোগুলো সে কি করেছে যে গুগল থেকে নিয়ে আসছে, বা গুগল লেন্সের মাধ্যমে আপনি যদি স্ক্যান করেন দেখতে পাবেন যে ওটা কোন কোন জায়গা থেকে আসছে। যেমন এখানে একটা আছে যে ওলেক্স, যে ওলেক্সটা হচ্ছে যে আমরা জানি যে এটা ইন্ডিয়াতে অ্যাভেলেবেল ছাড়া অন্য কোনো জায়গা হয় না। এই যে কি করে যে এখন সে কি একটা মাস্টার মাইন্ড খেলছে কি যে ওলেক্স এর থেকে সে যদি ডাউনলোড করে দেয় তাহলে মানুষ তো চেক করবে না। তখন কি করছে, ওলেক্স এর ওখানে তো লোগো একটা থাকে, সে কি করছে এআই ইরেজার ইউজ করে ওলেক্স ওইটা রিমুভ করে দিছে, ঠিক আছে? এখন আমি তারে বলতে চাই একটা কথা, যেটা হচ্ছে যে তুই চার পাঁচ হাজার টাকা কেমনে তুই এগুলো সেল this, তুই আমার একটু যদি বুঝাইতে পারো, আমাকে যদি প্রুফ দিয়ে যদি দেখাইতে পারো যে চার পাঁচ হাজার টাকা দিয়ে বর্ডার ক্রস ফোন পাওয়া যায়, ভাই তুই বিশ্বাস কর আমি তোরে একবারে আব্বা ডাকবো, এটাই, ঠিক আছে? আর যদি না প্রুভ করতে পারস তাহলে তোর মারে আমি চোদ্দ বার চোদ্দ বার চোদ্দ, বুঝছস খাঙ্গের বলা। তোর মারে আমি বলছিলাম যে বারবার করে বলছি যে এই পোলার জন্ম দিস না, তোর মা তোর জন্ম দিস, তাও আবার জন্ম দিছে কোন জায়গায়? জমির মধ্যে তোর জন্ম দিস, যেটা তোর কোনো বাবার কোনো ঠিক নাই। সৌয়ার বলা তুই যে মানুষের সঙ্গে যে স্ক্যাম করছো, এই যে স্ক্যামের এগুলো তো এখন তো প্রুভ হয়ে গেছে। এখন তো তুই তো আশা করি আমি জানি যে তুই এখন খোলসটা পরিবর্তন করবি। খোলস পরিবর্তন করে কি তোর মধ্যে বিষ কি কমবো? পোলাপাইন তো এখন তো চিনে গেছে যে তোর কাজটা কি, ঠিক আছে? আর এই কাজগুলা তোদের, তোরা যে এগুলো যে কাজগুলো যে করস, তোর পুটকি মারার লাগে এই যে এই ডিপ শপই যথেষ্ট, বুঝছস? আমি স্যাম তোদের জন্য যথেষ্ট, তোদের আব্বা হচ্ছে যে আমি আউয়ালির বলা। তোরা আমি যদি আরেকবার যদি দেখি যে তুই এরকম কোনো কিছু করছিস, তো মনে করবি যে তোর গোষ্ঠী শুদ্ধ আমি উঠাই ফেলবো। এটা হচ্ছে যে লাস্ট ভিডিও ওরে নিয়ে। আর আপনারা যদি নেক্সট ভিডিওতে কারে দেখতে চান যে রোস্ট করার জন্য বা হচ্ছে এক্সপোজ করার জন্য, রোস্ট না, এটা হচ্ছে এক্সপোজ, এক্সপোজ করার জন্য কারে দেখতে চান ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, ঠিক আছে?